আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো চাপটি পিঠা। চলুন দেখে আসি কিভাবে বানাতে হয়। এখানে আমি আওলা চাউলের খুদ নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব। দেখুন, এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পরিষ্কার করে ধুতে হবে। দেখুন 2 ঘন্টা পরে কেমন হয়েছে। এখন আমি পাটায় এগুলোকে বেটে নিব। আস্তে আস্তে করে সবগুলো আমি ভালো করে বেটে নিব। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে ভালো করে বেটে নিব। এখানে আমি পাকা মরিচ ও কাঁচামরিচ নিয়েছি। এখন আমি কিছু ধনিয়া পাতা ভালো করে বেটে একসাথে মিশিয়ে নিব। দেখুন, ধনিয়া পাতাটাও বাটা হয়ে গেছে। এখন সবগুলো একটি বাটিতে আমি উঠিয়ে নিব। এখন একটু লবণ পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো ভালো করে মেখে নিব হাত দিয়ে। এখন একটু ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়ো দিয়ে একসাথে মেখে নিব। দেখুন, মাখানো হয়ে গেছে। এখন একটি কড়ার মধ্যে দিয়ে দিব। এভাবে আস্তে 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 করে নেড়ে চেড়ে গোল করে নিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, পিঠাটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব।
এখন ঢেকে দিব। দেখুন পিঠাটা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পিঠা একসাথে বানিয়ে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর ও মচমচে হয়েছে, খেতেও অনেক মজাদার। দেখুন একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, এই যে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।